কী জন্যে কোথাও কোথাও হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সবচেয়ে যেগুলো
আপনারা এই মুহূর্তে দেখছেন Khobor 10 Keshpur। আর Khobor 10 কেশপুরের ক্যামেরা পার্সন এই মুহূর্তে চিত্রটা দেখাচ্ছে। কেশপুরের বিস্তীর্ণ এলাকায় কিন্তু ধান কাটার কাজ চলছে। ধান কাটার পরে যে খড়, সেই খড়কে কিন্তু চাষিরা জমিনেই পুড়াচ্ছে। আর এই খড় পুড়িয়ে আপনি কিন্তু মারাত্মক এলাকার দূষণে আপনি ক্ষতিকারক করছেন, এটা কি আপনার জানা আছে? আর এই মুহূর্তে সরাসরি সেই চিত্রটাই খবর টেনের ক্যামেরা পার্সন দেখাচ্ছে। কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই সরাসরি কড়া বার্তা দিলেন যে কোনোভাবেই ধান কাটার পরে কোনো চাষ খড় জমিনে আগুন মারে, মানে জমিনে জ্বালিয়ে দেয়, কেননা এতে পরিবেশন দূষণ নষ্ট, মানে এলাকার বিস্তীর্ণ এলাকার যে পরিবেশন সে দূষণ নষ্ট হবে। আর সেই কারণে কিন্তু কড়া পদক্ষেপ নিল কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই। তিনি এই মুহূর্তে সরাসরি খবর টেনের মুখোমুখি কী বলছেন তা একবার শুনে নিন।
এই নাড়া পোড়ানোর ব্যাপারে অ্যাওয়ারনেস ক্যাম্প করার ব্যবস্থা করতে বলেছি অঞ্চল প্রধানকে, এবং আমাদের যে কৃষি দপ্তর আছে, যেহেতু এখন VLW অর্থাৎ ভিলেজ লেভেল ওয়ার্কার কম আছে, তখন অ্যাওয়ারনেস ছাড়া কোনো গতি নেই। তবুও আদমা যারা আছে তাদেরকে দিয়ে প্রচার করা হচ্ছে। আমরা অঞ্চলে অঞ্চলে মাইকিংও করেছি। হয়তো আমার মনে হয় যেটা আমরা যে বার্তাটা দিয়েছি যে নাড়াটাকে রেখে দিয়ে বা তাকে মাটির সঙ্গে মিশিয়ে দিলে পরে যে জৈব সারটা উৎপন্ন হবে সেটা চাষের পক্ষে ভালো হবে, এবং মাটির যে এটা নষ্ট হয়ে যাচ্ছে পোড়ানোর ফলে, যে অনেক ধরনের জীবাণু আছে যে জীবাণুগুলো অতিরিক্ত তাপ পেলে নষ্ট হয়ে যায়, যেটা হচ্ছে আমাদের বন্ধু জীবাণু, সেগুলো নষ্ট করে দিচ্ছে। তবে আমরা বলবো যে এইটা আমাদেরকে আরও জোরদার প্রচার করতে হবে। এবং আমার যা বিশ্বাস, কী জন্যে কোথাও কোথাও হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সবচেয়ে যেগুলো ড্রাই এলাকা সেখানে মনে হয় যে হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, এতে অন্যান্য ফসল লাগানোর উদ্দেশ্যে তারা হয়তো ভাবছে মেঘ আছে, যদি বৃষ্টি হয়ে যায় তাহলে আমাদের জমিটাতে আর কোনো ভাত আনার দরকার হবে না, জো দেওয়ার দরকার হবে না, সেই জন্য কেউ কেউ পোড়াচ্ছে। তবুও আমরা বলবো যে এটাতে মানে পরিবেশ বান্ধব যে আমাদের কর্মীরা আছেন তাদেরকে দিয়ে আমরা বার্তা পৌঁছে দিচ্ছি যাতে আর নাড়া পোড়ানো না হয় এবং এটাকে জৈব সারে রূপান্তরিত করা যায় তার ব্যবস্থা আমরা করছি।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন গড়াই, সভাপতি কেশপুর পঞ্চায়েত সমিতি।